ফিজিক্সের নতুন একটি টপিকের ভিডিও নিয়ে আসলাম তরঙ্গ শব্দ চ্যাপ্টার থেকে। সরল দোলকের ক্ষেত্রে একটা সূত্র আছে আমরা জানি, T equal to 2 pi root over L by G। এই সূত্রের ক্ষেত্রে অনেক সময় দৈর্ঘ্য কিংবা স্পিড বা দৈর্ঘ্য বৃদ্ধির ক্ষেত্রে সরল দোলকের গতির কিরকম পরিবর্তন হবে, এই টাইপের কিছু কনসেপ্ট নিয়ে আমাদের সবার মধ্যে কনফিউশন ক্রিয়েট হয়। সো আজকে কনফিউশনের জটগুলো আমি খুলে দিব। আমি আছি তোমাদের সাথে মাতিন মোহাম্মদ সাহেব, পড়াশোনা করতেছি বর্তমানে গোপালগঞ্জ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে। সো কথা না বাড়িয়ে চলো ভিডিওতে চলে যাই। সো শুরু করি। এখানে সূত্রটি হলো T equal 2 pi root over L by G। এখানে টি এর পরিচয় হলো, টি হলো দোলনকাল, এল হলো ববের দৈর্ঘ্য আর জি হলো অভিকর্ষ ত্বরণ। সো এখানে সমানুপাতিক এবং ব্যস্তানুপাতিক সম্পর্কটা আমাদের আগে আইডেন্টিফাই করতে হবে। সবার ফার্স্টে এই জিনিসগুলো বুঝতে হলে আমাদেরকে কোনটার সাথে কোনটা বাড়বে কমবে বা কি হবে। সমানুপাতিক সম্পর্ক বোঝার জন্য সবার ফার্স্টে আমরা দেখব যে টি এর সমানে উপরে কোনটা আছে। উপরে সাধারণত যেগুলো থাকে আমরা জানি সেগুলো সমানুপাতিক হয়, আর নিচে সাধারণত যেগুলো থাকে এইটার নিচে সেগুলো সাধারণত ব্যস্তানুপাতিক হয়। আর সমানুপাতিক মানে কি, টি বাড়লে এলও বাড়বে আর টি কমলে এলও কমবে। আর ব্যস্তানুপাতিক মানে কি, যেটা ব্যস্তানুপাতিক থাকে সেই ক্ষেত্রে যার সাথে ব্যস্তানুপাতিক সম্পর্ক সেটা বাড়লে ওটা কমে, আর যার সাথে সমানুপাতিক সম্পর্ক সেটা বাড়লে ওটাও বাড়ে। একইভাবে বাকিগুলো উল্টো হবে। তো বেশি কথা বললে কনফিউজ হয়ে যাবে, নিজে একটু ট্রাই করে দেখবো। অর্থাৎ সমানুপাতিক থাকলে দুইটাই সমানে বাড়বে, ব্যস্তানুপাতিক থাকলে যেটা বাড়বে, যেটার সাথে ব্যস্তানুপাতিক সম্পর্ক সেটা বাড়লে অপরটা কমবে। তো এটুক সাধারণত আমাদের এখানে দৈর্ঘ্যের ক্ষেত্রে টি বাড়লে এল এর সাথে আমরা দেখতে পাচ্ছি টি সম্পর্ক সমানুপাতিক, সো এটা বাড়বে, এটা আমরা বুঝতেই পারতেছি, কমলে কমবে, এটুক তো ক্লিয়ার সবাই। আবার জি এর সাথে যেহেতু ব্যস্তানুপাতিক সম্পর্ক, জি বাড়লে আমাদের পর্যায়কাল কমবে আর জি কমলে পর্যায়কাল বাড়বে, যেহেতু ব্যস্তানুপাতিক সম্পর্ক। এখন আসি স্পিডের বিষয়টা। অর্থাৎ এখানে স্পিড বলতে কি বোঝায়, গতি। আমরা যদি এখানে এল অর্থাৎ দৈর্ঘ্য বৃদ্ধি করি, দৈর্ঘ্য কোনটা এতটুকু, এই জিনিসটা যদি আমরা বৃদ্ধি করি তাহলে আমাদের সরল দোলকের গতির কি পরিবর্তন আসবে। একটা গতি বলতে কি বোঝায়, আমাদের সরল দোলকটা যদি আমি এইখান থেকে ছেড়ে দিই, এইখান থেকে ছেড়ে দিলে এইখান থেকে আবার এইখানে ফিরে আসতে যতক্ষণ সময় লাগবে সেটাই তো আমরা গতি হিসেবে কাউন্ট করি নাকি। সরল দোলকটা এখানে আঁকি, ঠিক আছে, এটার দৈর্ঘ্য তো ফার্স্টে ছিল এতটুকু নাকি। এইটাকে যদি আমি এইখান থেকে ছেড়ে দিই, ছেড়ে দিলে এইখান থেকে এটা তো সাধারণত হবে কি, এটা এখানে যাবে, এখান থেকে ঘুরে এখানে যাবে, আবার এখানে আসবে, এটুক দূরত্ব, ব্যাসার্ধ হবে এতটুকু, ঠিক আছে। আর যদি এটার দৈর্ঘ্যটা আমি আরো একটু বড় করে দিই, সবাই সাধারণত রিলেট করার চেষ্টা করবো জিনিসটা, সরি পেনটা নিয়ে নিই। এটার দৈর্ঘ্যটা যদি আমি, এটার দৈর্ঘ্যটা আমি এত বড় করে দিলাম, ঠিক আছে, তাহলে এটা এখান থেকে যদি আমি ছেড়ে দিই, এই পুরা পথটা অতিক্রম করে, এই পুরা পথটা অতিক্রম করে আবার এখানে চলে আসতে হবে, সেটাকে আমরা গতি ধরব। শুধু এটাই তো আমরা গতি ধরি।
তো নর্মালি যদি আমাদের সেন্সে চিন্তা করি যে এই ছোট জিনিসটার এখান থেকে যে এখানে আসতে যেই সময় লাগবে, আর এই বড় জিনিসটা কি সেম সময় লাগবে? অবশ্যই না, বড় জিনিসটা অবশ্যই বেশি সময় লাগবে, কারণ এখানে ব্যাসার্ধ বেশি, অর্থাৎ এখানে পরিধির রাস্তাটা বেশি। তো আমাদের এখানে সম্পর্কটা দাঁড়ালো কি? যদি আমাদের দৈর্ঘ্য বৃদ্ধি পায় তাহলে আমাদের গতি কি হবে? কমে যাবে, আর যদি দৈর্ঘ্য যত ছোট হবে গতি তত বৃদ্ধি পাবে। অর্থাৎ কি দাঁড়ালো যে দৈর্ঘ্যের সাথে স্পিডের সম্পর্কটা ব্যস্তানুপাতিক। কেন ব্যস্তানুপাতিক আশা করি বুঝতে পারছো যে এটার দৈর্ঘ্যটা আমি যত এখানে যত বড় করবো জিনিসটা, এখানে এটা ঘুরে আসতে তত বেশি সময় লাগবে নাকি? সো আমরা এটা একটু অ্যানিমেশনের মাধ্যমে দেখার চেষ্টা করি। অ্যানিমেশনের মাধ্যমে দেখলে জিনিসটা আরো ক্লিয়ার হয়ে যাবে।
এখানে মূল বোঝার বিষয়টা হলো সময় বেশি লাগলে গতি কম, কারণ আমাদের এখানে অতিক্রান্ত দূরত্বটা তো ফিক্সড। সো এটা ফিক্সড দূরত্ব আমি যদি কম সময় অতিক্রম করতে পারি তাহলে অবশ্যই গতিটা বেশি লাগতেছে। তো এখানে আমরা দেখতেছি যদি টি এর মানটা বড় হয়, অর্থাৎ যদি অতিক্রান্ত করতে বেশি সময় লাগে তখন অবশ্যই গতিটা কম হবে। আর টি এর মান বেশি কম কখন হয় সেটা তো আমরা দেখতেই পেলাম যে এল এর সাথে টি এর সম্পর্কটা থেকে। তো এল এর সাথে টি এর সম্পর্কটা আমরা যদি নির্ণয় করতে পারি তখন আলটিমেটলি আমরা বেগের বিষয়টাও নোটিস।
সো আমাদের অ্যানিমেশনের মাধ্যমে জিনিসটা বোঝার জন্য আমাদের এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি সবাইকে দিয়ে দিব, তাও আমি একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আমরা বললাম কি যদি দৈর্ঘ্য বৃদ্ধি পায় তো এটার গতি কমে যায়। সো আমরা একটু দৈর্ঘ্যটা আগে দেখি, কমিয়ে দেখি কি হয়। সো আমরা দৈর্ঘ্যটা নর্মালি ফার্স্টে রাখলাম 0.3 মিটার। এই অবস্থায় আমরা যদি সরল দোলক অবশ্যই এই অবস্থায় যদি আমরা এটাকে এভাবে টেনে ছেড়ে দিই, তো এটা কত ফাস্ট অতিক্রম করতেছে আমরা দেখতেছি যে এটা খুব ফাস্ট এটা অতিক্রম করতেছে। এই এখন যদি আমি এটার এই অবস্থায় সবাই লক্ষ্য করবা যে এটা কত ফাস্ট এক মাথা থেকে আরেক মাথা যাচ্ছে, ঠিক আছে। এখন যদি এটার যদি দৈর্ঘ্য আমি আরো বৃদ্ধি করে দিই, দেখি এখন দেখো কত স্লো যাচ্ছে জিনিসটা। সো অর্থাৎ কি দৈর্ঘ্য বৃদ্ধির সাথে সাথে গতির পরিবর্তন হয়নি। এই জিনিসটা আমি এখানে নর্মালি বোঝানোর চেষ্টা করলাম একটা ডায়াগ্রামের মাধ্যমে। সো thank you. আজকের ভিডিওটি সবার কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিবে, আর যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানিয়ে দিবে, আমি অবশ্যই রিপ্লাই করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।